Hello everyone, welcome back to my channel Aaroshi Rinku vlog. সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। আমিও ভালো আছি। ভালো নেই অবশ্য, ছিলাম না, শরীর খারাপ ছিল, বাপের বাড়ি গেছিলাম। এই দেখো ওইখান দিয়ে একটা অনুষ্ঠানে এমনি পুজো ছিল, গাজন দিয়ে আমার বোন মেহেন্দি করছিলো ওর বান্ধবীর কাছে, দিয়ে আমাকে ওই যে করে দিয়েছে। কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। মেহেন্দি করে খুব সুন্দর, ওর হাতে স্পিডও আছে বেশ। তারপর চলে যাচ্ছে আমি বৌদিদের বাড়ি। বৌদি আজকে নেমন্তন্ন করেছে আমাকে আর মেয়েকে খেতে। শ্যাম্পু করেছিলাম, তাই মাথাটা ওরম অবস্থায় গেছি, গামছা জড়ানো। তো বৌদিদের বাড়ি চলে এসেছি, দেখো বসে আছি। আমার মেয়ে খেয়ে গাদা করেছে, খায়নি। বৌদির শরীর ভালো না, অবশ্য অসুস্থ, বৌদি অপারেশন হয়েছে। ভাত খেয়ে তারপরে ওই যে বৌদির ছেলেকে ওই যে ভাইপো মুছছিল ঘর ওখানে। আর বৌদি খেতে দিচ্ছে দেখো আমাকে উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু সেদ্ধ, আম ডাল আর মাংস, আবার আমের চাটনি। বিকেলে তারপরে আমি, আমার বোন, আমার মেয়ে একটু বেরিয়ে গেছিলাম সেলে। আমাদের এখানে সেল হচ্ছিলো মেমারিতে, তারপর টোটো করে যাচ্ছি। আর এখানে টোটো করে দিয়ে সব তারপর মেয়েকে যাবো, টোটো করে যাচ্ছিলাম। তিনজনে গেছি আমরা ঘুরতে। আমি কিছু নিইনি, আমার বোন নিয়েছে, তাও তার মধ্যে দু একটা জিনিস নিয়েছি। দেখো সেলে চলে এসেছি, যা ভিড় প্রচণ্ড, আর যা গরম বাবারে কি বলবো, সেলের মধ্যে অতিরিক্ত গরম। এসছি দেখো সেলে কত ভিড় দেখছো, বাবারে বাবা প্রচুর মানুষ। তাও নিয়েছি, ঘুরলাম। দেখো এগুলো সব এখানে দেখো কাপ ডিশের দোকান ছিল, খুব সুন্দর সুন্দর। এই দেখো এই দোকানটা থেকে আমার বোন একটা ক্লিপ নিয়েছে। আর বেশ দোকান ছিল, ওখান থেকে একটা মঙ্গলসূত্র নিয়েছে। আর মেয়ে দেখো আইসক্রিম খাবে চেঁচাচ্ছে, ওকে আগে আইসক্রিম খাইয়ে নিলাম। তারপর আবার আমরা এলাম এদিকে ঘুরতে। এইখানে একটা দোকান দেখো, এখান থেকে আমি একটা নূপুর নিয়েছি, সেটা দেখাবো তোমাদেরকে, খুব সুন্দর ষাট টাকা দিয়ে। আমার বোন একটা সেই ব্রেসলেট মানে কেমন নিয়েছে, চুড়ির মতো নিয়েছে। এখানে তিরিশ টাকায় ষাট টাকায় জিনিসগুলো খুব সুন্দর পাওয়া যাচ্ছিলো। তারপর চলে এসে দেখো পপকর্ন দোকানের কাছে, রকু ইয়ে খেলো। আর এই দেখো পপকর্ন নিচ্ছিলাম। তারপরে ফুচকা খাবো, জিলাপির দোকানে এসেছি, এদিকে জিলাপি নিয়েছিলাম বাড়ির জন্য একটু, আর এদিকে ফুচকা খেয়ে নিলাম আমি, আমার বোন, আমার মেয়ে।
তো দেখো আইসক্রিম খেতেই ব্যস্ত খালি। চাটনি ফুচকা নিয়েছিলাম। তো বাড়ি চলে এসে দেখা যায়, এই দেখো এই সবুজ কুর্তিটা আমি নিয়েছি, এটা একশো টাকা দিয়ে, আর এইটা আমার বোন নিয়েছে একশো টাকা দিয়ে। আর একটা টু পিস নিয়েছিল খুব সুন্দর তিনশো টাকায়। আমি ভেবেছিলাম নিয়ে নেবো কিন্তু নিইনি, এখন আফসোস করছি। আর এই যে প্যান্টটা নিয়েছিলাম সাদা লেগিংস। আর এই দেখো এখানে নুপুর নিয়েছে একটা, আর ও আমার বোন এই ক্লিপটা নিয়েছে, আর একটা মঙ্গলসূত্র নিয়েছে, আর ওই চুড়িটা নিয়েছে। নুপুরটা খুব সুন্দর আর মঙ্গলসূত্রটাও খুব সুন্দর। আর কিছু নিইনি, পপকর্ন আর জিলাপি একটা।